আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদেরকে দেখাবো চকতাজপুর গ্রামের আল্লাহর অলি হজরত শাহজাহান মোহাম্মদ শাহ রহমতুল্লাহ আলাইহির ওরস মোবারকের ভিডিও। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর ভালো লেগে থাকলে সকলকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন। তো রমজান মাসে urs মোবারকটি পড়ার কারণে রান্না সকাল সকাল হয়ে গেছে। দেখছেন সন্ধ্যার মধ্যেই রান্না কমপ্লিট হয়ে গেছে। হাঁড়ি রাখা আছে এখানে, ঠিক এই জায়গাটিতেই রান্না হয়েছিল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদেরকে দেখাবো হুগলি জেলার চণ্ডীতলা থানার অন্তর্গত চকতাজপুর গ্রামের mazarsharif. আজ এখানে বাৎসরিক urs মোবারক, চৈত্র মাসের দুই তারিখ এবং তিন তারিখ এখানে urs মোবারক হয়। তো এই মাসে রমজান মাস পড়েছে, সে কারণে দু তারিখে এই urs মোবারকটি পুরো সম্পূর্ণ হবে। এই কিছুক্ষণ পরেই চাদর পাক চড়ানো হবে। তো আপনাদেরকে মাজার mazarsharif এর বিস্তারিত বলি। এখানে যিনি আছেন ওনার নাম হচ্ছে হজরত শাহজাহান মোহাম্মদ শাহ রহমাতুল্লাহ আলাইহি এবং ওনার সাথে ওনার স্ত্রী মিয়া বিবি, ওনারও urs মোবারক আজ সম্পূর্ণ হবে। তো আপনাদেরকে ঘটনাটি বলি। তো এটি হচ্ছে চকতাজপুর গ্রামের আদি mazar। এই গ্রামের ইনারা ছিলেন আরবিয়ান। তো কোনো এক সময় আমাদের মাথার তাজ দাদাপীর আব্দুল আহাদ শাহ রহমাতুল্লাহ আলাইহি উনি যখন এই চকতাজপুর গ্রামে ঘোড়ার গাড়ি করে আগমন হলেন, তো ওনার ঘোড়ার গাড়ির চাকাটি এখানে বসে যায়। তো বসে যাওয়ার পরে আমাদের দাদাপীর যেনার mazarsharif হুগলির চকবাজার ব্যান্ডেল আব্দুল আহাদ শাহ, যিনি ফুরফুরাকা নিবাসী, তো উনি যখন দেখলেন যে আজ গাড়ির চাকাটা এখানে বসে গেল, দেওয়ার পরে উনি তখন দেখলেন যে এখানে মস্ত বড় আল্লাহর অলির mazar। তখন উনি গ্রামবাসীকে জানান উনার প্রিয় খলিফা হজরত আব্দুল করিম শাহ এই গ্রামেরই বাসিন্দা এবং দাদাপীর আব্দুল আহাদ শাহর শেষ খলিফা আখিরি খলিফা হজরত উসমান আলী শাহ উনিও এই গ্রামেরই বাসিন্দা এবং ওনার আরেকটি খলিফা হজরত আব্দুল জব্বার শাহ জানার mazarsharif তারাগুন, উনিও এই গ্রামেরই বাসিন্দা। তো উনি ওনার খলিফাদেরকে এবং গ্রামবাসীকে বলেন, বলার পরে এই mazarsharifটি নির্মাণ হয়। আজ সেই mazarsharifটি আপনাদেরকে দেখাবো।
ইনি এই পাহাড়ে দৌড়াদৌড়ি করছেন। এই দৌড়াদৌড়ি করার কারণে আমি আল্লাহ আমার বান্দি এই কাজটাকে পছন্দ করে নিয়েছি। এই পছন্দ করে নেওয়ার কারণে সাফা এবং মারওয়া যে কথা বলতে পারে না, যার কোনো নড়ন চড়ন নেই।
তো ভিউয়ার্স, আপনাদেরকে mazar সম্পর্কে এবং mazar শরীফটি দেখিয়ে দিলাম। ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন। ভিডিও এখানেই সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম।